বন্ধুরা, আজকের গল্প হলো পরী হলো মানুষ। নদীর কিনারার পাশে ছিল একটা ছোট গ্রাম, আর সেই গ্রামের নাম ছিল বঙ্কিম গ্রাম। গ্রামটা ছিল খুবই সুন্দর, মনোরম, আর এই গ্রামের পাশ দিয়েই বয়ে যেত একটা ছোট নদী। কথাই তো বলে ছোট নদী, কিন্তু এই নদীতে ছিল অগণিত মাছ, নানা রকমের মাছ। গ্রামের প্রত্যেকটা লোকের জীবিকাই ছিল মাছ ধরা, অর্থাৎ তারা জেলে, আর মাছ ধরেই তাদের জীবিকা অর্জন করত। আর এই গ্রামে বাস করত মন্টু নামের এক বদমাশ দুষ্ট লোক, আর তার সাথে তার স্ত্রীও থাকতো। মন্টু তার দাদা বৌদির মৃত্যু পরে তাদের বাড়িতেই কায়দা করে কবজা করে বসে থাকে, আর তার দাদার ছেলে মেয়েকে তাদেরই বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তার ভাইজি গঙ্গার বয়স হলো চোদ্দ বছর, আর তার ভাইপোর বয়স হলো মাত্র আট বছর। ওই দুই অনাথ বাচ্চারা নদীর কিনারার পাশে একটা কুঁড়ে ঘর তৈরি করে ওখানেই বসবাস করে, আর ওরা ওদের জীবিকা নির্বাহের জন্য নদীর পাশে একটা ঠেলা লাগিয়ে ওখানেই সবজি বিক্রি করে। মুন্না ভাই আমার, তাড়াতাড়ি খেতে দিয়ে দিচ্ছি, খেয়ে নে, সন্ধ্যা হয়ে আসছে, সমস্ত জেলেরা তো মাছ ধরার জন্য চলে আসবে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে ভাই। তাহলে যদি সমস্ত জেলেরা কিছু কিছু সবজি আমার কাছ থেকে কিনে নেয় তাহলে একটু বেচা কেনা হবে তো।
হ্যাঁ দিদি, তুমি খাবার বেড়ে তো দাও আমায়। আর জানো দিদি, আমি আমার মাটির ভাঁড়ে আরো চার টাকা রেখেছি। দেখবে যেদিনকে আমার ওই মাটির ভাঁড়টা পুরো ভরে যাবে, ওটা ভেঙে আমি এক বিশাল বড় একটা বাড়ি তৈরি করব, আর সেই সুন্দর বাড়িতে আমরা দুজন মিলে বসবাস করব। তখন দেখবে দিদি, আমাদেরকে আর এই ভাঙাচোরা কুড়ে ঘরে একদম থাকতে হবে না।
ঠিক আছে ভাই আমার মুন্না, চলো চলো এবার খাবার খেয়ে নেবে, চলো।
আরে আরে, এটা কি হলো? আমার জালটা কিসে ফেসে গেল? এরকম তো কোনোদিন হয়নি যে আমার মাছ ধরার জালটা কিছুতে এইভাবে ফেসে যাবে।
মন্টু তার জালটাকে তোলার জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো মতেই তার জালটা সে তুলে আনতে পারে না, আর জালটা হঠাৎ করেই নদীর ভেতরেই ঢুকে যায়।
হে রে যা যা, কি হয়ে গেল? আমার জালের মধ্যে তো ছিপটা ছিল, মাছ ধরতে গেলাম, কি যে হলো ব্যাপারটাই বুঝতে পারলাম না যে আমার জালটাই পুরো জলের মধ্যে ঢুকে গেল। না, আজকে তো মনে হচ্ছে আমাকে খালি হাতেই বাড়িতে ফিরতে হবে। যাই।
তাই আজকে মন্টু খালি হাতেই বাড়ি ফিরে চলে যায়। গঙ্গা ঠিক সন্ধ্যের সময় নদীর কিনারার ধারে সবজির ঠেলা নিয়ে বিক্রি করা শুরু করে, কারণ সন্ধ্যার সময় বেশিরভাগ জেলেরাই মাছ ধরতে আসতো। ওনাদের মধ্যে কেউ না কেউ ঠিকই গঙ্গার কাছ থেকে কিছু না কিছু সবজি কিনেই নিত, আর তাতেই গঙ্গার সংসার ঠিক বেশ ভালোভাবেই চলে যাচ্ছিল। ওই দিনেরই কথা, ওই দিনকে সমস্ত জেলেরা মাছ ধরে যার যার বাড়িতে ফিরে চলে যায়।
গঙ্গাও নিজের সবজি ঠেলা বন্ধ করবে কি, ঠিক ওই সময়ই তার ভাই মুন্নার চোখে পড়ে কিছু যেন একটা পড়ে আছে। মুন্না ওখানে গিয়ে দেখতেই পায় কি একটা বড় মাছের মতো শরীর নিয়ে মেয়ে শুয়ে পড়ে আছে, আর তার পায়ের কাছে অর্থাৎ লেজের কাছে যেন কোনো আঘাত হয়েছে। সেই জলপরীটা ছিল খুবই আহত, তার জন্য তার লেজটা নড়াচড়া করেই যাচ্ছিল, অর্থাৎ সে মারা গিয়েছিল না, হয়তো সে বেহুশ হয়ে গিয়েছিল। এই কথাই মুন্না মনে মনে ভাবতে থাকে আর তার দিদিকে তখনই সে হাঁক দেয়। আরে এটা তো দেখেই মনে হচ্ছে এটা কোনো জলপরী, কিন্তু ভাই দেখো, একে দেখে তো মনে হচ্ছে এ খুবই আহত হয়েছে। কোনো জেলে হয়তো মাছ ধরতে গিয়ে তার জালের ছিপটা ওর লেজের সাথে লাগিয়ে দিয়েছে, তার কারণে হয়তো এই জলপরীটা খুবই আহত হয়ে পড়েছে।
দিদি, আমার তো মনে হচ্ছে একে আমাদের সাহায্য করা উচিত, এ তো খুবই আহত অবস্থায় পড়ে আছে। এই জলপরীকে দিদি আমাদের একটু সেবা শুশ্রূষা করা উচিত, তাহলে এই জলপরী হয়তো সুস্থ হয়ে যাবে।
গঙ্গা তখন এই জলপরীকে সেবা শুশ্রূষা করার জন্য কোনো রকমভাবে টেনে টুনে নিজের বাসা পর্যন্ত নিয়ে চলে যায়। জলপরীর লেজের কাছে যেখানে আহত হয়েছে সেখানে গঙ্গা একটু ওষুধ লাগিয়ে দেয়। তারপর কিছুক্ষণের মধ্যে জলপরী তখন হোশ চলে আসে। ওই জলপরী গঙ্গা আর মুন্নার সেবা শুশ্রূষাতে খুবই প্রসন্ন হয়ে যায়। চলো ভাই মুন্না, এখন তুমি খাবার খেয়ে নাও, আমি তো জলপরীকে ওষুধ লাগিয়ে দিয়েছি, ইনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ দিদি, আগে তুমি প্রথম অংশটা আমার মাকে খেতে দাও, তারপরে আমি খাবো।
মুন্না নিজের মাকে খুবই ভালোবাসতো, সে ছোট থেকেই তার মাকে কোনোদিন দেখেইনি। মুন্নাকে জন্ম দেওয়ার সময়ই ওর মা মারা গিয়েছিল, কিন্তু ওর জ্ঞান হওয়ার পর থেকেই ওর খাবারের প্রথম অংশটুকু ও ওর মায়ের ছবির সামনেই রেখে দিত। এই দুই ছেলে মেয়ের মায়ের প্রতি ভালোবাসা দেখে ওই জলপরী খুবই ভাবুক হয়ে যায়, আর এটা দেখার পর ওর মন খুবই দুঃখ বোধ হয়ে যায়। আরে জলপরী, তোমার তো হুঁশ চলে এসেছে, তুমি ঠিক আছো তো? কিন্তু তোমার এই লেজটা কি করে এত আহত হয়ে গেল? আহ আহ, কে জানে কি করে কোন জেলে বদমাশ আমার এই লেজের মধ্যে কাটার ছিপটা ঢুকিয়ে দিয়েছিল, আর এতেই আমি প্রচুর পরিমাণে আহত হয়ে পড়েছিলাম। আর আজকে যদি তোমরা এই দুইজন বাচ্চারা না হতে তাহলে তো আমি বেঁচেই থাকতে পারতাম না, কারণ আমার লেজ থেকে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়ে গিয়েছিল। এর থেকে আর বেশি রক্ত বেরোলে হয়তো আমি মরেও যেতে পারতাম।
দুই বাচ্চা মিলে ওই জলপরীকে খুবই সেবা শুশ্রূষা করতে থাকে আর ওর লেজটাকে পুরো আগের মতো ভালো করে দেয়। জলপরী অঞ্জলি ওদের সেবা থেকে খুবই প্রসন্ন হয়েছিল। এরই সাথে ওই জলপরীর বাচ্চাদের উপর খুবই মমতা আসে, ওদেরকে নিজের বাচ্চার মতোই ভাবতে থাকে। তারপর কোনো একদিনের কথা।
দিদি, অনেক দিন হয়ে গেল আমি আমার টাকা জমার ভান্ডারে কোনো পয়সাই জমা করতে পারলাম না।
আরে মুন্না, তুমি আমাকে একটা কথা বলো, তুমি ওই ভান্ডারে টাকা জমিয়ে কি করবে?
আমার যখন ওই ভান্ডারটা ভরে যাবে না, আমি তখন ওই টাকা দিয়ে বড় একটা বাড়ি বানাবো। বাড়ি এই কারণে বানাবো, আমার কাকা কাকিরা আমাদের মা বাবা মরে যাওয়ার পরে আমাদের বাসাটাকে পুরো কবজা করে নিয়েছে। এই কারণে আমাদের দুই ভাই বোনকে ভাঙাচোরা ঘরের মধ্যে বাস করতে হয়, আর আমি আমার দিদিকে এই ভাঙাচোরা ঘরে আর রাখতে চাই না।
আরে মুন্না, আর আমি যদি তোমাকে একটা বড় করে ঘর তৈরি করে দিই তো তুমি আমাদের জন্য কি করে ঘর বানাবে? কারণ আমি এক চমৎকারী ইচ্ছাধরী এক জাদুকর জলপরী। আমার লেজে আঘাত পেয়েছিল বলে আমি কোনো জাদু করতে পারছিলাম না, কিন্তু আমার লেজ তো তোমাদের কারণে এখন অনেক ভালো হয়ে গেছে। এখন আমি জাদু করে তোমাদের জন্য বড় এক বিশাল সুন্দর বাড়ি তৈরি করে দেব। মায়ের মতো করে তোমরা আমাকে অনেক সেবা করেছো, তোমাদেরকে নিয়ে যত কিছুই না করব তাতে কম পড়বে। তোমাদের মতোই আমারও ছোট ছোট দুটো বাচ্চা ছিল। আমাকে যেমন কোনো জেলে এই জালের মধ্যে ফাঁসিয়ে নিয়েছিল না, আমার সন্তানদেরকেও কোনো জেলে তার জালের মধ্যে ফাঁসিয়ে নিয়ে নিয়েছে। তারপর থেকেই আমি রোজ দিন এই নদীর কিনারার পাশে এসে কান্নাকাটি করতে থাকি। আর দেখো, ভগবান আমার চোখের জলের মূল্য দিয়ে দিয়েছে, তোমাদের মতো দুই সন্তানকে আমাকে দিয়ে দিয়েছে। এখন থেকে আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না, তোমাদের কাছেই তোমাদের মা হয়েই থাকবো।
সত্যি তুমি আমাদের মা হয়ে আমাদের কাছেই থাকবে?
হ্যাঁ, এখন থেকে আর তোমাদের কোনো কাজ করতে হবে না, এখন থেকে তোমরা আমাকে মা বলেই ডাকবে। তারপর জলপরী নিজের শক্তি দিয়ে জাদু করে এক সুন্দর বাড়ি ওদের জন্য তৈরি করে দেয়। সকালবেলা যখন গ্রামবাসীরা এত বড় নদীর পাশে বাড়ি দেখে খুবই অবাক হয়ে যায়। মন্টু যখন এই কথা জানতে পারে, ওর ভেতরে তো তখন প্রচুর জ্বলতে থাকে। তখন ওটা দেখার জন্য ও এখানে ছুটে চলে আসে। তারপর মন্টু যখন ঘরে এসে দেখে যে এটা তো একটা জলপরী।
আরে বাপ রে, তাই তো বলি রাত রাত কি করে এরা এত বড় লোক হয়ে গেল। এখানে তো একটা জলপরি রয়েছে, জাদু করে তোদের জন্য বাসা তৈরি করেছে। দাঁড়া দাঁড়া, এক্ষুনি গিয়ে আমি সমস্ত গ্রামবাসীকে বলছি আর তোদের ব্যবস্থা নিচ্ছি। এ জলপরি, এই বাড়ি কিন্তু আমারই হবে। তুই কি ভাবছিস তুই ওদেরকে বাড়ি দিয়েছিস? তোকে কিন্তু আমি জালের মধ্যে ধরেছিলাম, তুই আমার জালেই আটকা পড়েছিলি, বুঝলি?
মন্টু সমস্ত গ্রামবাসীকে জলপরীর কথা বলার জন্য বাইরে চলে আসে। এই কথাগুলো শোনার পর গঙ্গা আর মুন্না তো খুবই কান্না শুরু করে দেয়। আরে আরে, তোমরা এত কেন চিন্তা করছো? একদম চিন্তা করো না, আমি হলাম ইচ্ছাধারী জলপরী, আমি এখনই আমার রূপ বদলে নিচ্ছি। মন্টু যখন সমস্ত গ্রামবাসীকে জলপরীর কথা বলে তখন সমস্ত গ্রামবাসীরা ওদের বাসার মধ্যে চলে আসে। সমস্ত গ্রামবাসী যখন ঘরের মধ্যে আসে তখন দেখে যে কোনো জলপরী নেই, ওখানে সাধারণ সমস্ত মানুষগুলোই রয়েছে। তারপর গ্রামবাসীরা ওই মেয়েটার কাছ থেকে পরিচয় জানতে চায়। আমি মুন্না আর গঙ্গার মাসি হই, ওদের মা বাবা মরে গেছে তো তার জন্য আমি ওদের কাছেই এখন থেকে থাকবো, আর ওরা আমাকে মায়ের মতো করেই দেখে বলে ওরা আমাকে মা বলেই ডাকবে।
হ্যাঁ, এটাই হলো আমাদের মা।
আর এই ঘর হলো আমাদের ভগবানের দেওয়া অবদান।
আরে আরে, এরা তো মিথ্যা কথা বলছে, এটা একটা ইচ্ছাধারী জলপরি, এরা পুরো মিথ্যা কথা বলছে। কোনো কোনো দিনে গিয়ে রাতারাতি কেউ এত বড় লোক হয়ে যায় নাকি?
আপনারা সবাই আমার কাকার কথা একদম বিশ্বাস করবেন না। আপনারা তো সকলে জানেন যে আমার কাকা আমাদের সাথে কত বড় অন্যায় করেছে। বাবা মা মরে যাওয়ার পরে আমাদের তো ঘর থেকেই বার করে দিয়েছে। কাকা পুরো মিথ্যা কথা বলছে। কাকা তো আমাদের বাড়ি থেকে বার করে আমাদেরকে পথের ভিখারি বানিয়ে দিয়েছিল, আর এখনও কাকা সেটাই করার চেষ্টা করে চলেছে।
এই কথাটা ঠিক মন্টু, তুমি আবারও সেই কাজ করতে চলেছো, এটা তো তুমি খুবই অন্যায় করেছো। এখন আবার তুমি ওদেরকে বেসাহারা করে দিচ্ছ, তুমি এটা কিন্তু খুবই অন্যায় করছো। তোমাকে কিন্তু আমরা কেউ ছেড়ে কথা বলবো না বলে দিলাম।
তারপর সমস্ত গ্রামবাসীরা যখন গঙ্গা আর মুন্নার কথা বিশ্বাস করে তখন মন্টুকে তো ওরা খুবই বাজেভাবে অপমান করতে থাকে এরকম অপরাধের জন্য। এর সাথে সাথেও ওই গ্রামবাসীরা ওই মন্টুকে এই বাচ্চাদের থেকে দূরে থাকার আদেশ দিয়ে দেয়। আর এখন থেকে সমস্ত দুনিয়ার সামনেই এই জলপরী ছিল একটা সাধারণ অঞ্জনি, যেটা কিনা গঙ্গা আর মুন্নার মাসি। আর ঘরের মধ্যে গঙ্গা আর মুন্নার কাছে কোনো মায়ের থেকেও কম নয়। মুন্নার আর গঙ্গার যখন যা কিছু দরকার পড়ে তখন অঞ্জলি ঠিক জাদু করে ওদের সমস্ত প্রয়োজনীয় জিনিস এনে দিতে থাকে।